হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা কোনো কমেডি ভিডিও নয়, কোনো শাশুড়ি বউয়ের ঝগড়াও নয়, আর কোনো পিএনপিসিও নয়। আজকের এই ভিডিওটা করছি আমি যারা আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি যে এরকম ভিডিও করো শাশুড়ি মাকে নিয়ে বা শ্বশুরবাড়ি নিয়ে, তো তোমার শ্বশুরবাড়ির লোক কি দেখে না? তো তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। অনেকেই জিজ্ঞেস করে তো, তো একজন একজন করে বলতে অনেকটা সময় লাগে, তাই ভাবলাম একটা ভিডিওই করে ফেলি, তো সবাই দেখে নেবে। যারা আমাকে কমেন্ট করেছো যে আমার এই ভিডিওগুলো কি আমার শ্বশুরবাড়ির লোক দেখে না নাকি, তো আমি তাদেরকে বলতে চাই অবশ্যই দেখে, কেন দেখবে না? আর তাদেরকে এটাও বলতে চাই যে আমি যে ভিডিও করি এটা আমার রিয়েল লাইফ, রিয়েল লাইফ নয়। ওরা সবাই জানে আমি ভিডিও করি বলে, তো আমার যে ভিডিও করি, এডিট করি বা কোনো একটা কিছু মনিটাইজেশনের জন্য যে এসেছিলো সেগুলো ঠিকঠাক করার জন্য, তো সেগুলো সবটাই আমার ননাসের মেয়ে করে দিয়েছে, মানে আমার ননাসের মেয়ে আর কি, তো আমার ভাগ্নি করে দিয়েছে, তো ওরা সব জানে। আমার শ্বশুরবাড়ির মানুষ খুবই মডার্ন, ওরা এগুলো বুঝে আর কি, এখন যে চলে এগুলো ভিডিও বানানি, তো সেটা সত্যি নয় একদমই, আর বাস্তবটা একদমই অন্য। আমার শাশুড়িমা খুবই ভালো, তো আমি যেগুলো করি ভিডিও সেগুলো কোথা থেকে করি সেটাই ভাবছো তো তোমরা? তো আমি বলছি দেখো, এগুলো আমার সঙ্গে নাই হতে পারে, যদি আমার বোনের সঙ্গে হয় তাহলে কি আমি দেখবো না, আমি জানবো না? অবশ্যই জানবো। এগুলো আমার সঙ্গে হয় না, কিন্তু আমার ননাস বা ননদ তাদের সঙ্গে হচ্ছে, তাহলে কি আমি দেখবো না? তাহলে কি আমি বুঝবো না? বুঝবো তো, দেখবো তো, তাই না? ধরো এগুলো আমার সঙ্গে হচ্ছে না, কিন্তু আমার পাশের পাড়ার মানুষের সঙ্গে হচ্ছে, তো আমি কি সেগুলো বুঝবো না, দেখবো না? দেখে তো শিখবো, তাই না? আমার সঙ্গে এগুলো হয় না বলে যে অন্যদের সঙ্গে এগুলো হয় না তা নয়, একদমই। অনেকের সঙ্গে এরকম হয়, সত্যি এখনও হয়, সেটা আমি নিজেই দেখেছি, তাই জন্য তো এত কিছু বলতে পারছি, তাই না? তোমরা নিজেই ভেবে দেখো, যদি আমার সঙ্গে এগুলো সত্যি সত্যি হতো তাহলে কি আমি সোশ্যাল মিডিয়ায় গিয়ে সেগুলো বলতাম? বলতাম না তো, তাই না? সেটা আমি কেন, কোনো মেয়েই বলবে না। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির মানুষ আমার এই ভিডিওগুলো দেখে, তারা বুঝে যে এটা নাটক, সত্যি নয়। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। Tata, bye bye.